তেমুকি পয়েন্টে একই সাথে দুইটা গাড়ি আটক করা হয়েছে নাম্বার একটা গাড়ি দুইটা কালারও কিন্তু সেম আপনারা অবশ্যই জানেন যে সিলেট মহানগরও হলুদ কালার এমনকি জেলার মধ্যে কিন্তু সাদা কালার এই দুইটা কালার লোক কিন্তু আলোচনা ও সমালোচনা সরে আপনারা জানেন ইতিমধ্যে আমরা দেখতে পারাম সেই মেট্রোর যে কালারটা আছে হলুদ কালার সেই কালারে কিন্তু এক নাম্বারে দুইটা গাড়ি আটক করা হয়েছে পাশাপাশি আমরা এই দেখতে পারাম মালিক সমিতি যারা আছে তারাই এই গাড়িগুলো আটক করছেন আকারে প্রথমে আমি দেখাই অনেকে বুঝার সাথে এই যে নাম্বারটা আপনারা দেখলাই নেওয়া যে আছে এগারো সিরিয়াল আর সাতাইশ যেটা গিয়া সিলেট থ এই নাম্বারে কিন্তু দুইটা গাড়ি মানে বুঝার কোনো ক্ষুদ্র নাই যে কোনটা সঠিক আর কোনটা বেটিক আমরা সিলেটিরা যারাও আসি অবশ্যই আপনারা যারা লাইভে যুক্ত আছেন বিশেষ করে লাইভটা শেয়ার দিবা যদিও কিন্তু এই দুইটা গাড়ি বিভিন্ন নাম্বার দেওয়া বিভিন্ন ঠিকানা দেওয়া চেসিস নাম্বার ইঞ্জিন নাম্বার কোনোভাবেই কিন্তু কোনো মিল কিন্তু নাই মানুষের ভিতরে কিন্তু ইতিমধ্যে এমনিতেই আত্মকোয় সিলট জেলাও মহানগরও কিন্তু কারি দ্বারা হয়তো আমরা ইতিমধ্যে দতামরাম সিলট জেলা মালিক সমিতির নেতা কর্মী তারা এই যে দুইটা গাড়ি আড়াইছর পুলিশের কাছে এই যে গাড়িগুলো হস্তান্তর করতে প্রথমে যে ঘটনার স্থলে আমরা এই জায়গাটাছি যে ঘটনা মূলত জানি না আমরা তার কাছে জানব আসলে এই দুইটা গাড়ি কি লাভ অ্যাটাক আমার বাড়ি নাম শেখপুরা আমি গাড়ি বন্ধ করি আমার বাড়ি যাওয়ার পথে আমি এদিকে আমার মাজনের সামনে মাজনে ইনকাম দেওয়ার যাওয়ার পথে আমি বাড়ির যাওয়ার পথে এদিকে হঠাৎ করে এই দুইটা গাড়ি একই লম্বারে ওনার ওয়াকছে তা আমি সন্দেহজনক একটা আমি আমার এখানে পার্সের দোকান আমার আসাদ ভাই আছে তারও বিভিন্ন ধরনের মানুষ এটা মারিয়ে দেখলাম যে ভাই দুটা গাড়ি লম্বার একই লম্বারে গাড়ি এটা তো কি রকম লাগে তো বলে কি করা যায় এখন আমার ভাইয় মালয়েশিয়ার এরা ওদেরকে আসলা ওরা মানুষের উলি উলিতে আর এরা মাংসর উলিতে কি এরা উপস্থিত হয়ে গেছে তখন তারার মাধ্যমে আমরা সব সহযোগিতা করিয়া আমরা এটা গ্যারেজ আলো এনে রাশি যাতে এটা আমরা যাতে এটা আমরা যাচাই বাছাই করি যাতে আমরা ভাই যাতে এই দুটো গাড়ি জানি হ্যাঁ তো আমি এই দুটো গাড়ি আমি আমার এই মার্কেটের অনেক মানুষ ছিল ওনাদেরকে আমি যাচাই বাছাই কইরা সবাই যে সাক্ষী বানাইয়া আমি আমার মালিক সমিতির মানুষ কর্মকর্তা দুইজন আসলা তারার মাধ্যমে তারা সহযোগিতা লইয়া আমি দুই ওটা গাড়ি হ্যান্ড ওভার আসি এটা গেরেজোর তাই যাতে এই গাড়িগুলা কার গাড়ি একই লম্বারে এইগুলা কাগজ আছে কি না আছে এটা একটা সিন্ডিকেট ব্যবসা চলে দেখেন আমাদের জেলা মেট্রো আমরা খুব এটা অত্যাচারের মাঝে আছি তো এটা আমাদের সন্দেহের জন্য আমরা একটু এখন আমরা কোনো কাগজ কোনো হদিশ পাচ্ছি না যে গাড়িগুলা খার

আস্থা করে আমার ওই যে কামাল ভাই ডাক দিল যে ভাই একটা ওদিকে আইলে বলা হয় তো আমি আইছি আইয়া আমার দেখাইলা যে দৌকা এক নাম্বারে দুইটা গাড়ি তো আমি দেখিয়া আমি দেখিয়া এইখান থেকে আবার আমি গেছি কি গেড়ে যে আমার গাড়ির কাজ চলে তো আমি কেন গিয়া আবার একটু পরে আইসি আইয়া দেখছি যে একটা গাড়ি কেন নাই তখন আমি কামাল ভাইরে প্রশ্ন করলাম যে আর একটা গাড়ি কই কামাল ভাই ওইটা কইলা যে ভাই আর একটা গাড়ি আমরাও ও গেড়েজও রাখছি আর একটা গাড়ি ওখানে আছে ওই দুইটা ডিজিটাল প্লেট দুইটা গাড়িতে আসছিল এই যে এখানে এখনো দাগ আছে প্লেটটার এখানে যে ডিজিটাল প্লেট আছিল এখানে কোনো দাগ আছে এই যে এই যে নাম্বারটা নাই নাই এই এই যে এই যে এখানে প্লেট নাম্বার লাগানো ছিল এখন এই দাগটা নাই এটা রাতে কুলিয়া দুইটা নাম্বার ওগুত লাগাই নিছে এটা আতে লেখা নাম্বার আছিল আতে লেখা নাম্বার আছিল যে এটার ভিডিও ফুটেজও আমরা করিয়ার রাখছি ছবিও তুলিয়া রাখছি আজকে সকাল ভোরবেলা এই এই গাড়ির যে চালক ছিল ওই চালক উনি গিয়া মালিকের ইন্ধনে মালিক উনি স্বীকার করছে এখানে পুলিশের সামনেও যে মালিকের ইন্ধনে উনি গিয়ে দুলাল হ্যাঁ ওই যে দুলাল যিনি এই গাড়ির মালিক ওনার কথায় উনি গিয়ে এই গাড়ির নাম্বার কিছুটা মুছে ফেলছে তারপরেও নাম্বার বোঝা যায় তারপরে এই গাড়িতে যে আটত্রিশ সাতাইশ লেখা আছে এটা বোঝা যায় এখন আমরা ওনারে এখানে নিচি নিয়ে ওনার কাগজপত্র প্রশাসন প্রশাসন এখানে কাগজপত্র ওনার দেখতে চাইছিল কাগজপত্র উনি যেগুলো নিয়ে গেছেন ফেক কাগজপত্র দুইটা গাড়িতেই পাঁচ মারা একটা গাড়িতে কোনো নাম্বারই নাই চেসিস নাম্বার নাই একদম প্লেন এইটা চেসিস নাম্বার একটাতে আছে এটা ফেক নাম্বার ওই গাড়ি থেকে আমরা একজনকে ফোন দিছিলাম এই গাড়ি থেকে উনি একজন সার্জেন্ট পরিচয় দিয়েছেন উনি নাকি সার্জেন্ট সুজন উনি পরিচয় দিয়েছেন যে এই গাড়ি ওনার ওনার যদি ফেক গাড়ি থাকে তো এটা আসলে আমরা মেনে নিতে পারতেছি না যে একজন প্রশাসনের লোক হয়ে যদি ওনার কাছে ফেক গাড়ি থাকে আর আমরা এটার আরও দৃষ্টান্তমূলক শাস্তি চাই আমরা জেলা মালিক সমিতি সময়। আমরা অন্টেস তারপরে আপনার অবৈধ নাম্বারের যে গাড়িগুলো আছে আমরা সবসময় এর বিরোধিতা করতেছি যাতে সিলেট জেলা এবং সিলেটের কোনো জায়গায় এই গাড়িগুলা যাতে চলতে না পারে আমরা অতীত দিনেও আমাদের সিলেটের জেলা প্রশাসক মহোদয় পুলিশ কমিশনার মহোদয় তারপরে ট্রাফিক পুলিশ কমিশনার মহোদয় আমরা সর্বস্তরের মহলে আমরা স্মারকলিপি দিয়ে এসেছি বিভিন্ন আন্দোলন সংগ্রাম করেছি যে এই ফেক গাড়িগুলো যাতে সিলেট শহর থেকে হটানো হয় কিন্তু এখন দেখেন আর একটা বিষয় একে তো ফেক তারপরে আবার মেট্রোকে কলঙ্কিত করতেছে উনি মেট্রোর রং লাগিয়ে উনি দুইটাকেই মানে মেট্রোতে সাজাচ্ছেন এখন ওনার আরো বিভিন্ন সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে ওনার কাছে এইরকম আরো অনেক গাড়ি আছে গাড়ি আছে এই দুলাল সাহেবের কাছে মানে এখানে আনাগুনা অনেক লোকজন তো আনাগুনা হয়েছে মানে কেউ কেউ মানে যে যে গুলো আগে চালাইছে গাড়ি কিছু কিছু আইসা মানে খানাখানে বলতেছে যে ভাই ওনার কাছে প্রায় একশো গাড়ি আছে এরকম ফেক গাড়ি এখন তো আমরা তো মানে প্রশাসনের কাছে হস্তান্তর করতেছি ওগুলা মানে প্রশাসন দেখবে কিরকম যে প্রশাসনের মানে হস্তান্তর করতেছি এখন আমরা প্রশাসনকে আমরা এটাই অনুরোধ করবো সিলেট জেলা মালিক সমিতি এবং এখানে যারা আছেন আমরা উপস্থিত সবাই ওনাদেরকে আমরা অনুরোধ করবো যে এটার পিছনে যারা জড়িত আছে সবাইকে আইনের আওতায় এনে এই কুচুক্রি মহলকে যাতে শাস্তির আওতায় আনা যায় সেই সেই বিচারটা যাতে সঠিকভাবে হয় ওনার এই কুচুকরি মহলকে আইনের আওতায় আনা হোক এই আমি আর কথা দীর্ঘায়িত করব না এই গাড়ির সামনে যেহেতু নম্বর নাই আমি আমার সাংবাদিক বাহিনীদেরকে অনুরোধ করবো আসলে আপনারা একটু এটা একটু ক্লিয়ার করবেন পিছনটা একটু দেখাই নাই যে নাম্বার নাম্বারটা যে ডিলিট মানে জয়েছে মানে তুললে তারা নিচে নেই আমি না কিছু জিনিস আপনারা দেখাই যারা জেনুয়েল গাড়ি মানে চালাইন তারা ওই দোকানের মাঝে লেখা আছে শ্বৰীফ কিন্তু এই নাম এদিন শ্বৰীফ লেখা নাই ব্যতিক্ৰমী আমি যিটো দেখাই আপোনাৰ এইটো হওক এদিন কিন্তু লেখা আছে যে মালিকৰ নাম লাগে জমশীদালিৰা দেখ আপোনাৰ কেমেৰাত তুমি দেখা অকে বাৰু তাৰাদ তাৰাদ লেখা আছে যে জমচিদালি মানে দুইটা গাড়ীৰ কোনো মানে কোনোবাবে কিন্তু নাম মিল নাই এই ৰকমৰ অৱস্থা নাম্বাৰ বিলেট হওক নাম্বাৰ হওক ইঞ্জিন নাম্বাৰ হওক

নাম্বারটা আমি দেখাই দেখাইতাম ছাইরা না তারপরে না দেখাইয়া পারাম না টাইম পরিষদ দিছেন যে তার না তাই নি আছেন পুলিশের কর্মকর্তা কিন্তু নাম্বারটা আমি দেখাইরাম না পুলিশের চারজন টাইম পরিষদ দিছেন তার গাড়িটা অনট্যাচ फुले গাড়ি যেই টাইকি গাড়ি নামে নামলো হুম এই ভাই দেন ওটা দিয়ে লुका আচ্ছা ভাই আমরা আপনারা এলাকার লাগার মানুষিনা মাঝে আপনারা যারা মালিকানা অনেক আছে কত 5টা 10টা জেনুয়াল গাড়ি আছে এই হলুদ কালার দিয়া মেট্রোতে তারা গাড়ি চালাই অনেকে কিন্তু বর্তমানে হয়রানিরও শিকার হইরা এই চুরাই গাড়ি আনিয়া বা বিভিন্ন পন্থায় গাড়ি আন্দা সিলেটে ঢুকাই কিন্তু জেনুইল যারা মালিক আছে তারা খুবই কষ্ট মধ্যে আছে এই বিষয়টা আপনি কিন্তু ধন্যবাদ আপনারা রে এই যে বিষয়টা এই বিষয়টা কিছুদিন ধরে আমাদের এলাকার কিছু শ্রমিক ভাইয়েরা আমাদেরকে এটা অবগত করে আসতেছে গত কয়েকদিন আগে আমরা ওই রকম মন্টেশ গাড়ি একটা নাম্বার পেয়েছিলাম ওনার এইটা আমার কাছে ভিডিও আছে ভিডিও চাইলে আপনারা দেখতে পারবেন ভিডিও আছে তখন আমরা ওনার কাছে আসি উনি বলছিলেন যে এইগুলো আমরা আর করব না বলে ওই দুলাল ওই ওই পার্সেল দোকানের মালিক দুলাল ওর একটা অটো ট্রেডারছে আমরা শুনতে পেরেছি যে ও প্রায় দেড়শো গাড়ির মতন গাড়ি এইরকম দুই নম্বরে একটা প্লেট দিয়ে চারটা পাঁচটা দশটা গাড়ি রাস্তা চালায় দেখা যায় যে গাড়িতে বিভিন্ন নামের মেনশন দিয়ে নাম্বার নাম্বার নিচে একটা দেওয়া হয় সেই নাম্বারে ফোন দিলেই বলে এটা সারের গাড়ি এইটা সারের গাড়ি এখন আমাদের এলাকার কিছু বাড়ি তারাও গাড়ি কিনে ব্যবসা করতেছেন তারা তো একটা দিক আমরা দেখার বিষয় ওরা একটা আট লক্ষ নয় লক্ষ টাকা দিয়ে গাড়ি কিনে কিনে কিন্তু ইনকাম পায় পাঁচশো টাকা আর ওই পঞ্চাশ হাজার টাকা গাড়ি দিয়ে পঞ্চাশ হাজার টাকার গাড়ি দিয়ে ও ইনকাম প্রতিদিন দুই শিফটে গাড়ি চালায় শুনেছি সাত আটশো টাকা ইনকাম তুলে এখন আমাদের এলাকার স্বার্থে আমি বলতেছি ওই যে দুলালগঞ্জ ওর সিন্ডিকেটটা আইনে আইনের কাছে আমি অনুরোধ জানাবো ওই সিন্ডিকেটটাকে অতি দ্রুত আইনের আওতায় আনা হোক আর না হয় আমাদের এলাকার যুব সমাজ ওর দোকান এখানে চালাতে দেওয়া হবে না কারণ এটা এলাকার বিষয়ে পড়ে গেছে কারণ এই এলাকার অনেক গাড়ি চুরি হইতেছে অনেকে বলতেছে গাড়ি খুতা খুতা পাচ্ছে না এই নিজের বাসাতে নিয়ে গাড়ি এখানে নিরাপত্তা পাচ্ছে না তখন এই গাড়িগুলা খুতা যায় এখন দেখা যাচ্ছে যে গাড়িগুলো অনটেস হয়ে নাম্বার যে গাড়ি চলে এখন এইটা আইনের বাইরে ছিল এখানে এখানে আছেন ওনাদের কাছে আমরা জোর দাবি জানাবো এইটা সঠিক তদন্ত করে তদন্ত কি এক গাড়িতে দুইটা নাম্বার এখানে তো তদন্ত করার কথা নয় ড্রাইভাররা বলেছে যে ওই গাড়ি তার মালিক দুলাল ওই গাড়িতে নাম্বার প্লেট ছিল পিছনে নাম্বার ছিল আমরাও রাত্রিতে দেখেছি ভিডিও ফুটেজ আছে কিন্তু এখন দেখা যাচ্ছে ও ড্রাইভার দিয়ে ওইগুলা খুলে ফেলেছে এইগুলা কি বৈষম্য বিরোধী না বৈষম্য সাথে সম্পৃক্ত যদি এখন বাংলাদেশ বৈষম্য বিরোধী আন্দোলনে বাংলাদেশ স্বাধীন হয়েছে তাহলে স্বাধীন দেশে কেন অবৈধ ব্যবসা করবে এই সিন্ডিকেটটাকে আইনের আইনের কাছে আমরা আহ্বান জানাবো এই সিন্ডিকেটকে অতি দ্রুত ধরে আইনের ওই সিন্ডিকেটটাকে লাগাবাসীকে যাতে কোনো বিপদ না ফেলানো হয় আইনের প্রতি তীব্র অনুরোধ জানাচ্ছি এই পাল্টা প্রশাসনের লোকসান তারা লেগে একটু চেষ্টা করি বিশেষ করে আজকে যদিও লাইভের মাধ্যমে দুইটা গাড়ি আপনারা দেখাইলাম এইটা আজকে আপনি এই জায়গায় আসছেন দুইটা গাড়ি দিয়ে আসলে একটু বলবেন যে আপনার আজকে একটু কি পদেক্ষেপ নিচে দিও হোক গাড়ির এটা যেহেতু আমাদের কাছে একটা কমপ্লেন আসছে যে এটা মালিকানা পাওয়া যাচ্ছে না সেহেতু এখানে লোকজনের সামনে গাড়ি দুটো আমি জব্দ করেছি জব্দ করে নিয়ে এখন যাসাই বাছাই করা হবে যাসাই বাসাই আনতে উদ্যতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করে ব্যবস্থা নেব এত পরিচয়টা নেয় আমি সাব এক্সপেক্টর মনুরুজ্জমান

থেমুকি পয়েন্ট যেটা টেমুকি পয়েন্ট আপনারা অবশ্যই জানেন ইকরা অটো ট্রেডার্স এই জায়গাতে না কিন্তু এই দুইটা গাড়ি আটক করা হয়েছে যেটা হয়েছে গিয়া পুলিশ প্রশাসন মালিক সমিতি নেতা কর্মী সহ সকল উপস্থিত হইয়া কিন্তু গাড়ি আটক করিয়াতাল আবার তার মাধ্যমে নেওয়ার তারা আবারও কইসেন যারা মালিক আছেন তারা যদি সঠিক কোনো প্রমাণ দিতে পারেন তাহলে এই গাড়িটা তারা আবারও পুনরায় তারা ফিরে দেওয়া হইব পুলিশের উদ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে যাই হোক অবশ্যই সে সকল পালাতাম আমরা যদি একটু মাতাই এলাকাবাসী যারা আছেন জেলাল ভাই লাস্ট লইতাম এই এখন কার মাধ্যমে দিবার দেশভাই শ্রী দেশ স্যার আমরা এই দুইটা গাড়ি বর্তমানে জালালাবাদ থানা হস্তান্তর করছি আই মনিরুজ্জামান স্যার ওনার মাধ্যমে ওনার কাছে আমরা এই দুইটা গাড়ি হস্তান্তর করছি আমরা অনুরোধ এবং আশাবাদী যে এই দুইটা গাড়ি কতিয়ে দেখে এগুলার জন্য সুষ্ঠু বিচার হয় এবং কি যদি এই যে দুলাল সাহেবের নাম আর উনি যদি এটার সাথে সম্পর্কিত থাকেন ওনাকে আইনের আওতায় নিয়ে ওনার কাছে আরও এরকম গাড়ি আছে কি না এটা জানার জন্য আমি ওনাদেরকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি ধন্যবাদ যাই হোক আমরা দোকানটা একটু দেখাই যেটা হইতো হয়তো বর্তমানে কিন্তু আলোচনা আসলে এই দোকান লোক যেটা হয়েছে গিয়া ইকরা অটো ট্রেডার্স আর এই দোকানের সামনে অনেকে কইরা যে অনটেস্ট গাড়ি বা চুরাই গাড়ি যেগুলা আছে ওগুলা লইয়া আলোচনা সমালোচনা হয় আর যিনি নবনও আছে তার লোক একটু মাতার চেষ্টা করবো আসলে তাই কোন দায়িত্বই আছে না তার লোক একটু জানার চেষ্টা করি আচ্ছা ভাই আমরা একটু জানতাম সেই আমরা আজ দুলাল ভাই আছেন তাই তো একটু আগে আসলা এই জায়গাতে আসলা এই জায়গা দুলাল ভাই একটু আগে আসলা কিন্তু এখন আমরা পাইরা মাদান্দ আমি কথা যতলাম আজাতনার আগে দুকা আমি মোহাম্মদ আব্দুল আহাদ আমার পাড নো ঠিক আছে এমৰ বড় ভাই হিসাবে দেখে আমাৰ মাজৰ মাজতে তার য অসমৰ দরকার পৰে আগে তমা দুলালে কইব বড় ভাই যে ৰয় মানে আমাল সময় দিবা তো আমি তার মাজৰ মাজতে সময় দিই আমি ঠিক আছে এই দোকানে গাড়ি ঘুরা আপনারা গাড়ির দুইটা আট টানি যে মালিক তার দুলাল দুয়োটা গাড়ীত বা দুয়োটা গাড়ী ৰৌ চলে আবাৰো দেখাই এইটাইছে ইকৰা অটো ট্ৰেডাৰ্চয়লগীয়া তেমুকী পইণ্টলৈকে লাগাল কিন্তু ইস্মাইল তাৰ নাম্বাৰো দিয়া আছে যি সকলো বালাকে হুকা সুস্থা হুকা নাম্বাৰ আপোনাৰ দাম অৱশ্যে কোনো এটা ৰাখা জনা গালা তাপা